Hi guys, what's up, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আরও একটা কম্পেয়ার ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা কিনা তোমাদের ভীষণই ভালো লাগে আমার কম্প্যারিজন ভিডিওগুলো। আর আজকে আমি কম্পেয়ার করব দুটো ভীষণই পপুলার ক্রিমের মধ্যে, একটা হচ্ছে হোয়াইট টোনের এই ফেস ক্রিমটা, আর সাথে আমি কম্পেয়ার করব গ্লো অ্যান্ড লাভলি বা ফেয়ার অ্যান্ড লাভলির এই bb ক্রিমটা। এই দুটোই কিন্তু ভীষণই জনপ্রিয়, ভীষণই পপুলার। এভরিডে মেকআপের জন্য কিন্তু আমরা এই দুটো ক্রিম ভীষণ পরিমাণ ব্যবহার করে থাকি। কোনটা কোন স্কিন টাইপের জন্য সুটেবল, কোনটার দাম বেশি, কোনটার দাম কম, কোনটার টেক্সচার কীরকম, কোনটা ভালো কোনটা খারাপ, সব কিছু মিলিয়ে কিন্তু আজকের এই কম্প্যারিজন ভিডিও, যেটা কিনা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে। আর প্রত্যেকে কিন্তু ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমাদের কিন্তু মানে পুরোপুরি বুঝে যাবে দুটো ক্রিম কোনটা ভালো বা কোনটা তোমাদের জন্য সবথেকে পারফেক্ট, সেটা জানার জন্য কিন্তু এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর ভিডিওতে যাওয়ার আগে যেটা করতে হবে, আমার চ্যানেলে প্রথম এসে থাকলে ভিডিওটাকে লাইক শেয়ার করবে, আর সাথে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যেটা totally free. So without any further ado, let's get started. So প্রথম পয়েন্টে চলে আসি এই দুটোর প্যাকেজিং নিয়ে। প্যাকেজিং কিন্তু দুটোই ভীষণ সুন্দর প্লাস্টিক এই প্যাকেজিং, যেটা কিনা ভীষণই ট্রাভেল ফ্রেন্ডলি। সো তোমরা যদি কোনো রকম বাইরে বেড়াতেও যাও, যদি থ্রো করে দাও, সেক্ষেত্রে কিন্তু প্যাকেজগুলো ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, যেটা কিনা কাচের বোতলের সাথে স্বাভাবিকভাবে হয়ে থাকে, বা এই দুটো কিন্তু কোনো স্কুইজি বা খুলে যাওয়ার কোনো চান্স নেই। সো ডেফিনেটলি কিন্তু ভেরি গুড প্যাকেজিং। দুটোর কালার কোয়ালিটি আলাদা, তবে এগুলোর নজলগুলো খুবই শার্প, যেটা কিনা তোমরা ইজিলি ফেসে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। খুবই শার্প নজলের সাহায্যে আসে, যতটুকু তোমাদের প্রোডাক্ট প্রয়োজন ততটুকুই কিন্তু দুটোর ক্ষেত্রেই সেম টাইপেরই প্যাকেজিং চলে আসে, দেখতেই পাচ্ছ। সো যদি প্যাকেজিংয়ের কথা বলতে চাও তাহলে দুটোই কিন্তু 10 on 10 product. এরপর চলে আসি প্রাইস পয়েন্ট, যেটা কিনা মূল। এটা ফেয়ার অ্যান্ড লাভলি যে bb ক্রিম, সেটা হচ্ছে 9 গ্রামের দাম এখানে মেনশন করা আছে 49 রুপিস। ইন্ডিয়ান মার্কেটের কথা বলছি আমি, বাংলাদেশ বা আদার কান্ট্রির কথা বলতে পারবো না। আর এক্ষেত্রে হোয়াইট টোনের ক্ষেত্রে এখানে 25 গ্রামের দাম 75 টাকা, অর্থাৎ যদি 25 গ্রাম হিসাব করা হয় সেক্ষেত্রে এটার দাম কিন্তু 100 টাকার উপরে হবে। তো সেক্ষেত্রে white tone cream কিন্তু গ্লো অ্যান্ড লাভলি bb ক্রিমের থেকে বেশ খানিকটা চিপ প্রাইসের মধ্যে চলে আসে, মানে কম রেঞ্জের মধ্যে চলে আসে। কারণ এটা স্বাভাবিকভাবেই একটা ফেস ক্রিম হিসাবে ক্লেম করে, কিন্তু এটা একটা bb ক্রিম হিসাবে ক্লেম করে, that's why কিন্তু এটার প্রাইস একটুখানি এক্ষেত্রে বেশি। দুটোর মধ্যেই তোমরা 2 ইয়ার্সের সেলফ লাইফ পেয়ে যাবে, মানে কেনার 2 বছর পর্যন্ত তোমরা এই দুটো ব্যবহার করতে পারবে। নেক্সট চলে আসবো আমি টেক্সচারের ক্ষেত্রে। সো টেক্সচারটা তোমাদেরকে হ্যান্ডে একটু সোয়াচ করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে অ্যাপ্লাই করছি আমি হোয়াইট টোনের ক্রিম, দেখতেই পাচ্ছ এটা একটা পিঙ্কিশ হোয়াইট কালারের একটা ক্রিম, ইজিলি ব্লেন্ড হয়ে যায়। আর সাথে তোমাদের সাথে আরোটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গ্লো অ্যান্ড লাভলির এই bb ক্রিম। এটাও দেখতে পাচ্ছ তোমরা কিন্তু একটা ইয়েলো টোনের সাহায্যে চলে আসে, কারণ এটা হচ্ছে bb ক্রিম একটা, তার জন্য এটা কিন্তু একটু ইয়েলোইশ টোনের মধ্যে চলে আসে। তো দুটোই কিন্তু তোমাদেরকে আমি হ্যান্ড সোয়াচ এখানে শেয়ার করে দিলাম।
নেক্সট বলবো শেডের কথা। এখানে হোয়াইট টোনের যে ক্রিমটা, এতে কিন্তু কোনো রকম শেড অ্যাভেলেবেলই নেই, কারণ কি এটা একটা ফেস ক্রিম, সো এক্ষেত্রে কোনো শেড নেই। যে শেডটা তোমাদেরকে দেখালাম পিঙ্কিশ হোয়াইট কালারের শেড, সেটাই কিন্তু একটা মাত্র শেডে অ্যাভেলেবেল। আর গ্লো অ্যান্ড লাভলির এই বিবি ক্রিমটা কিন্তু দুটো শেডে অ্যাভেলেবেল রয়েছে, একটা ফেয়ার স্কিনের জন্য, একটা মিডিয়াম স্কিনের জন্য। যদিও কোনো ডিপ বা ডার্ক স্কিনের জন্য কোনো শেড অ্যাভেলেবেল নেই, কারণ কি এই দুটো যে শেড রয়েছে এটাতে 1 আর 2, এ দুটোও কিন্তু মানে ইন্ডিয়ান বা এশিয়ান স্কিন টোনের জন্য অতিরিক্ত পরিমাণ হোয়াইটিশ, সো সবার ক্ষেত্রে কিন্তু এর ক্ষেত্রে দুটো শেডও কিন্তু মানে খুব একটা বেশি মানানসই হবে না। তো তোমরা তোমাদের শেড দেখে তবেই পারচেস করো, মানে ফেয়ার টু মিডিয়াম স্কিনের জন্যই কিন্তু এটা সুটেবল, আদারওয়াইজ ডিপ বা ডার্ক স্কিনের জন্য কিন্তু এটা একেবারেই স্যুট করে না। এই দুটো ক্রিমের মধ্যেই কিন্তু ফ্রেগরেন্স রয়েছে, সো যারা সেন্সিটিভ আছো, খুব একটা কোনো প্রোডাক্টের মধ্যে গন্ধ পছন্দ করো না বা স্কিন অতিরিক্ত পরিমাণ সেন্সিটিভ বা র্যাশ বা অ্যাকনে প্রোন, তাদের দুজনের ক্ষেত্রে কিন্তু বলবো দুটো ক্রিমই কিন্তু খুব একটা সুটেবল নয়, কারণ দুটোর মধ্যেই কিন্তু বেশ একটা মানে স্ট্রং স্মেল আছে। সো যারা সেন্সিটিভ রয়েছে স্মেলের থেকে তারা কিন্তু এই দুটো ক্রিমকে অ্যাভয়েড করতে পারো। এবার আসি মোদ্দা পয়েন্ট, সেটা হচ্ছে টেক্সচার আর কভারেজের ব্যাপার। এক্ষেত্রে প্রথমেই বলবো হোয়াইট টোনের যে ক্রিমটা, এটা কিন্তু কোনো রকম কভারেজ আমাদের প্রোভাইড করে না, তার কারণ এটা একটা ডেইলি ক্রিম, এটার মধ্যে কিন্তু কোথাও বলা নেই যে এরা কোনো কভারেজ দেবে বা আমাদের ডার্ক স্পটকে হাইড করবে, ডার্ক সার্কেলকে হাইড করবে। সো এটা কিন্তু কোনো দিক থেকেই আমাদের কোনো ডার্ক স্পট, পিগমেন্টেশন বা কোনো অ্যাকনে মার্কস কোনো কিছু হাইড করে না। এর মধ্যে বলা আছে সান প্রোটেকশন, কিন্তু এটাতে আদৌ কতটা সান প্রোটেকশন দেওয়া আছে সেটাও কিন্তু এখানে বলা নেই। সো ডেফিনেটলি এটা কিন্তু কভারেজ নয়, কিছু কভারেজই দেয় না। তারা যারা ভাবো যে এটা মেখে খুব বেশি ভারী মেকআপ করতে পারবে, হেভি মেকআপ করতে পারবে, সেটা কিন্তু একেবারেই না। এখানে কোথাও মেনশন করা নেই যে এটা কোনো একটা মেকআপ ক্রিম, এটা কিন্তু বলা আছে অ্যাজ এ ডেইলি ক্রিম তোমরা ইউজ করতে পারো। এর উপর একটা ডিটেল ভিডিও আমার আছে white tone cream এর উপর, সেখানে গিয়ে তোমরা চেক করতে পারো white tone cream এর ডিটেলে। তবে এটা কিন্তু একটু ময়শ্চারাইজার এফেক্ট দেয়, সো যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা সেক্ষেত্রে কিন্তু হোয়াইট টোনের ক্রিমটা কনসিডার করতে পারো। তবে উইন্টারে কিন্তু এই ক্রিম একেবারেই কনসিডার করবে না বা অ্যাপ্লাই করবে না ফেসে, কারণ এগুলো কিন্তু ইনস্ট্যান্ট একটা হোয়াইটনেস দেয় এবং সাথে কিন্তু স্কিনটাকে আমাদের বেশ খানিকটা পরিমাণ ড্রাই করে দেয়। সো ডেফিনেটলি যাদের কম্বিনেশন টু ড্রাই স্কিন তারা কিন্তু এটা যদি ইউজ করো সেক্ষেত্রে কিন্তু ফেস অনেক বেশি ড্রাই লাগবে। সো ডেফিনেটলি উইন্টারে কিন্তু এই ক্রিমটা ব্যবহার করবে না। দিনের বেলা যদি এই ক্রিম ব্যবহারও করো অবশ্যই কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবে, কারণ এতে কিন্তু সান প্রোটেকশনের কথা মেনশন কোথাও করা নেই যে কত পরিমাণ SPF এতে প্রোভাইড করা আছে। নেক্সট বলি glow and lovely BB cream. এটা যেহেতু একটা বিবি ক্রিম, সো সামান্য হলেও এটা ডার্ক স্পট এবং আমাদের পিগমেন্টেশনকে কভার আপ করতে সাহায্য করে, আমাদের অ্যাকনে মার্কস এবং আন্ডার আই ডার্ক সার্কেলকে কভার করতে সাহায্য করে। কিন্তু এটারও কিন্তু কভারেজ খুব হেভি নয়। সো যারা মনে করো যে এটা মেখে খুব বেশি পার্টি মেকআপ বা ওয়েডিং মেকআপ বা ফেস্টিভ সিজনে এটা দিয়ে তোমরা মেকআপ করতে পারবে, একেবারেই কিন্তু সেটা পসিবল না। ডেইলি হালকা মেকআপের জন্য তোমরা এটা ব্যবহার করতে পারো। যারা অফিস গোয়িং, কলেজ গোয়িং, খুব বেশি ভারী মেকআপ তোমাদের ভালো লাগে না, সেক্ষেত্রে তোমরা এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। তবে কিন্তু অতিরিক্ত পরিমাণ লাউড মেকআপের ক্ষেত্রে কিন্তু এই বিবি ক্রিমটাও কিন্তু খুব একটা আমাদের ডার্ক স্পটকে কভার করতে পারে না, পিগমেন্টেশন বা ডার্ক সার্কেলকেও কভার করতে পারে না। আর দ্বিতীয়ত যাদের ড্রাই স্কিন বা কম্বিনেশন স্কিন তারা কিন্তু এই ক্রিমটা একেবারেই অ্যাভয়েড করবে। যারা fair and lovely এমনি ক্রিম মেখেছো তারা অবশ্যই জানবে যে fair and lovely cream কিন্তু আমাদের স্কিনকে ড্রাই করে দেয়, ঠিক তেমনই কিন্তু এই ক্রিমটাও কিন্তু আমাদের স্কিনকে অনেক বেশি ড্রাই করে। সো যাদের ড্রাই স্কিন তারা কিন্তু এই ক্রিমটা একেবারেই ব্যবহার করার চেষ্টা করো না, এটাকে স্কিপ করে দাও। তো আজকের কম্প্যারিজন ভিডিওটা আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প করেছে বুঝতে যে কোন ক্রিমটা তোমাদের জন্য সুটেবল। যাদের কিনা ড্রাই স্কিন এবং সেন্সিটিভ স্কিন, সেক্ষেত্রে তোমরা এভরিডে বেসিসে হোয়াইট টোন ক্রিমটা ব্যবহার করতে পারো, কারণ কি এটার মধ্যে খানিকটা হলেও ময়শ্চারাইজিং এফেক্ট আছে। তবে যারা ডার্ক স্পট কভারেজ চাও সেক্ষেত্রে কিন্তু হোয়াইট টোন আমাদের কোনো রকম হেল্প করবে না, তো তারা সেক্ষেত্রে ব্যবহার করতে পারো গ্লো অ্যান্ড লাভলির এই বিবি ক্রিমটা, কিন্তু এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য একেবারেই সুটেবল না। তো যারা ড্রাই স্কিন তারা কিন্তু অবশ্যই এই glow and lovely bb ক্রিমটা ব্যবহার করবে না বা পারচেসও করবে না, কারণ এটা কিন্তু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণ ড্রাই করে দেয়। তো যাদের অয়েলি টু কম্বিনেশন স্কিন তাদের জন্য কিন্তু এই ক্রিমটা তাও তোমরা ইউজ করতে পারবে। আর উইন্টারে কিন্তু যে কোনো স্কিন টাইপের ক্ষেত্রে এই ক্রিমটা আমাদের স্কিনকে ড্রাই আউট করতে পারে। তো তোমাদের পছন্দ যেটা হয় সেটা তোমরা পারচেস করতে পারো। এই ক্রিমটা স্বাভাবিকভাবে একটু প্রাইসি, আর এই ক্রিমটা কিন্তু একটুখানি কম প্রাইসের মধ্যে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আজকের এই কম্পেয়ার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো নতুন এসে থাকলে, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো প্রত্যেকের সাথে। So take care, bye.